वीर बिरसा मुंडा की जय। भगवान वीर बिरसा मुंडा की जय। भगवान वीर बिरसा मुंडा की जय। जय आदिवासी।
দীর্ঘদিনের দাবির পর অবশেষে খড়িবাড়ি ব্লকে ডুমুরিয়া এলাকায় শুরু হলো বীর শহীদ বিরসা মুন্ডার আবক্ষ মূর্তি স্থাপনের কাজ। শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে ছয় লক্ষ টাকার ব্যয়ে এই মূর্তি স্থাপন করা হচ্ছে। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা ও কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত সদস্য ও স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দার আইস্ত কুজুর বলেন, বহু বছর বহু বছর ধরে এলাকার মানুষের দাবি ছিল, অবশেষে মহকুমা পরিষদের উদ্যোগে এই দাবি পূর্ণ হতে চলেছে। আজ আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাই মহকুমা পরিষদের পুরো টিমকে। মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ বলেন, বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। শুধু সংবর্ধনা নয়, এখন বাস্তব কাজও হচ্ছে। মহকুমা পরিষদের অধীনে আদিবাসী ও অনগ্রসর কল্যাণ দপ্তরের তহবিল থেকে ইতিমধ্যেই এক কোটি টাকার উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়েছে। তিনি আরও জানান, শিলিগুড়ি মহকুমা পরিষদের বিভিন্ন এলাকায় মোট নয়টি বিরসা মুন্ডার আবক্ষ মূর্তি স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। ডুমুরিয়া এলাকায় মূর্তি স্থাপনের কাজ শুরু হওয়ায় আনন্দের মুখর স্থানীয় বাসিন্দারা। তাদের মতে বিরসা মুন্ডার অবদান আজও অনুপ্রেরণা। এই মূর্তি নতুন প্রজন্মকে তার সংগ্রাম ও আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেবে।
বলবো, অনেক ভালো লাগছে।
কতটা ভালো ভালো লাগছে এবং
আমরা চাচ্ছিলাম কি অনেক দিন থেকে মানে মূর্তিটা হবে হবে হবে, কিন্তু এবার হচ্ছে, অনেক ভালো লাগতেছে, ভীষণ ভালো ভালো
কাদের
কি বলবেন, মহকুমা পরিষদের উদ্যোগে হচ্ছে?
লাগতেছে। মহকুমা অনেক ভালো বলবো, কেন এটা করে দিল, এই জন্য অনেক ধন্যবাদ।
কাকে আ- ধন্যবাদ জানাবেন?
এই মহকুমা পরিষদ যারা মেম্বার আছেন তাদেরকে।
কি নাম আপনার?
আগস্ট পুজোর।
কোন জায়গায় এটা?
এটা তো এমনি তো বলে বুকলাহাগি বুকলাহাগি, কিন্তু জায়গাটা হলো আপনার অর্জুন মহলি।
ওর জন্য।
হুম।
ঠিক আছে।
सबको जोहार। तो आज हम लोग बहुत खुशी हुआ कि हम लोग यहाँ से लगभग आठ साल पहले से बिरसा मुंडा का प्रोग्राम कर रहे थे। ये प्रोग्राम एक ऐसा प्रोग्राम है जो हम लोग को खोरीबाड़ी ब्लॉक को एक नया पहचान दिया। पहले खोरी ब्लॉक खोरीबाड़ी ब्लॉक को कोई नहीं पहचाना था, बट अभी जब से हम लोग बिरसा मुंडा प्रोग्राम शुरू करने लगे तब से खोरीबाड़ी ब्लॉक को हम लोग का हर स्टेट में पहचान पहचानते हैं। यहाँ तक कि रांची, झारखंड, आप कहीं पर भी जाओ तो सबसे अच्छा अगर बिरसा मुंडा प्रोग्राम होता है तो डुमरिया में होता है, जो खोरीबाड़ी ब्लॉक में रह, अंतर्गत में रहता है। और मैं सबसे पहले धन्यवाद देना चाहता हूँ सिलीगुड़ी महकुमा परिषद, जो आज हम लोग उससे हम लोग एक उम्मीद किए थे कि हम लोग को इस बिरसा मुंडा स्टैचू दे, और उन लोगों ने हमारा आज मांगे पूरी कर दे। यहाँ की जितना भी खोरीबाड़ी ब्लॉक के तरफ से महकुमा परिषद को ढेर सारे बधाई और शुभकामनाएं और thank you बोलना चाहता हूँ सभी को।
আপনার নাম?
मेरा नाम रोशन उरांव, मैं फुलबाड़ी टी स्टेट का हूँ।
আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ উদ্যোগে এবং এখানকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, ইনারা অনেক অনেকের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রার্থনা করেছে, এমপি থেকে এমএলএ থেকে, কিন্তু দীর্ঘদিন ধরে কেউ ইনাদের কথা শোনেনি। শুধু ইনাদের স্টেজে আসছে, সংবর্ধনা নিচ্ছে, কিন্তু তার ফিডব্যাক ইনারা পায়নি। আর একটা বিষয় যে আজকে এই আদিবাসী বা রাজবংশী সম্প্রদায়ের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যা চিন্তা করেন, দীর্ঘদিন এই আদিবাসী ভোট এবং রাজবংশী নিয়ে ভোট নিয়ে সরকার অনেক সরকার হয়েছে, কিন্তু কোনো সরকার এলাকার উন্নয়ন করেনি। আজকে আপনারা জানেন এই সংসদে শুধুমাত্র গাইনজোত ওয়ান টুতে আমরা এক কোটি টাকার বিসিডাব্লিউ থেকে আদিবাসী অনুকূল অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে কাজ হচ্ছে। তার আরেকটা ফলশ্রুতি হচ্ছে আমরা বিরসা মুন্ডার মূর্তি প্রতিষ্ঠাপিত করি। এখানটা পনেরোই ডিসেম্বর জাঁকজমক সহিত বিরসা মুন্ডা প্রোগ্রাম হয়, সবাই পনেরোই নভেম্বর সরি, তো সবাই আসে, কিন্তু ইনারা সবার কাছে গিয়েছে, কিন্তু বাস্তবিক কেউ রূপায়িত করতে পারেনি। আমাদের মহকুমা উপস্থিত আমাদের সম্মানের সভা সভাধিপতি এবং সরকারি সহকারী সভাধিপতি ম্যাডাম এবং প্রত্যেকটা মহকুমা মেম্বার, আমরা একটা একটা টিম সবারই সহযোগিতায় আমরা বিভিন্ন এলাকায় শিলিগুড়ি মহকুমার বিভিন্ন এলাকার নয়টা মূর্তি আমরা বসাচ্ছি। তার মধ্যে খড়িবাড়িতে খড়িবাড়ি অঞ্চলে বুড়াগঞ্জে দুটো মূর্তি হচ্ছে, যেটা একটা পঞ্চানন বর্মা একটা মূর্তি হবে এবং আমাদের আজকে শুভ শিলান্যাস হলো বিরসা মুন্ডা। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন এই বিরসা মুন্ডা কমিটির সেক্রেটারি থেকে প্রেসিডেন্ট, সমস্ত এই কমিটির মেম্বার্সরা এবং আমার শিলিগুড়ি মহকুমার সহকারী সভাধিপতি ম্যাডাম রমা রেশমি এক্কা এবং এই এলাকার গ্রাম পঞ্চায়েত অনিতা রায় মহাশয়, তহসিল মেম্বার স্বপ্না সিংহ, প্রীতম রাও এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী তথা এই বিরসা মুন্ডার সহিত ওতপ্রোতভাবে জড়িত হান্দরুদা, আমরা সবাই আজকে আসছি। এখানটার মানুষ আজকে খুশি, এরা এদের কথা কেউ শুনেনি, আজকে ওনাদের কথায় আমরা কিন্তু কাজ করতে পেরেছি। ওনারা আমাদের কাছে আবদার করছে, আমরাও গর্বিত যে ওনাদের আমরা কাজ করে দিতে পেরেছি। আগামী দিন এই মূর্তি শুধু না, এই মূর্তির ভবিষ্যতে যদি রক্ষণাবেক্ষণ সেটা আমরা দেখব। এবং অনেক মূর্তি স্ট্যাচু আমরা দেখছেন যে বিভিন্ন ঝড়ে বৃষ্টিতে পাখির উপদ্রব, এটা যদি শেডের ব্যবস্থা করা হয় সেটাও আমরা চিন্তা ভাবনা করব।
কত টাকা বাজেট রয়েছে?
এটা ছয় লক্ষ টাকার আপাতত বাজেট আছে, পরবর্তীতে আমরা যে চিন্তাধারা করবো তখন আবার এস্টিমেট বাড়বে।